গীতায় শ্রীকৃষ্ণ একটি চিরন্তন সত্য বলেন, যার আত্মবিশ্বাস আছে তাকে ভয় স্পর্শও করতে পারে না। ভয় আসলে আমাদের বাইরের জগৎ থেকে জন্মায় না, ভয় জন্মায় নিজেকে ছোট ভাবা থেকে। যখন আমরা ভাবি আমি পারব না, আমি একা, আমি দুর্বল, তখনই ভয় আমাদের সিঁড়ির নিচে টেনে নামায়। কিন্তু শ্রীকৃষ্ণ শেখান, তুমি দুর্বল নও, তুমি আমার অংশ, তোমার ভেতরেই আছে অসীম শক্তি। এক মুহূর্ত যদি মনে করেন যে শক্তি দিয়ে এই সৃষ্টিকে ধরা আছে সেই শক্তিরই একটি কণা আপনার ভেতরে, তাহলে ভয় নিজে থেকেই হারিয়ে যাবে। ভয় কখনো ছায়ার বেশি কিছু নয়। যতক্ষণ পিছন ফিরি ততক্ষণ বড় লাগে, কিন্তু ভয়কে সামনে দাঁড়িয়ে দেখলে আমরা বুঝি ও তো ছোট, আমিই বড়। শ্রীকৃষ্ণ বলেন, যে আমার ওপর ভরসা করে সামনে এগিয়ে চলে, ভয় তার পথ ছেড়ে পালায়। তাই ভয় এলে মনে বলুন, হে কৃষ্ণ, তুমি আমার শক্তি, তুমি আছো তাই আমি অজেয়। যে মুহূর্তে আপনি নিজের ভেতরের সেই ঈশ্বরীয় শক্তিকে অনুভব করবেন, সেই মুহূর্তেই ভয় বিলীন হয়ে যাবে আর জীবনের দরজা খুলে যাবে সাহস, আলো ও বিজয়ের পথে।